নমস্কার আজকের কবিতা পাঠের অনুষ্ঠানে আপনাদের শোনাব মেঘ বলতে আপত্তি কবি জয় গোস্বামীর লেখা মেঘ বলতে আপত্তি মিল কবিতার নাম কবি জয় গোস্বামী কথা কবিতায় স্বাগত জানিয়ে বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ ফুল ফুলপিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাপ থেকে হাত সারিয়ে দিত ক্যারাম খেলবি আয় দুপুর কাহাত কার ক্যারাম খেলা যায় সেই জন্যই যোৎচুরি হয় হ্যাঁ যোত চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ফেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা শখের ঝুল জবাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এইখানে না ওখানে হ্যাঁ এইটা না ওটা ঝাঁপিয়ে নিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝতে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাঠফাটার ওপর দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও পিত্তেস কাক কলসিতে ঠোঁট বিয়ে ছিল জল তো পুড়ে খাক খাক পাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় ওসব কেউ কি বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না চাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসি মার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে pul pichimad bari namaskar